গত কয়েকদিন ধরে কোনো ভিডিও বানানো হয়নি, বানানো হয় নাই মানে আমি আসলে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিও বানানো হয় নাই। এছাড়াও যেটুকু মনে করেন যে ফ্রি সময় পাওয়া গেছে, আমি আসলে উৎসাহিত হই নাই, অর্থাৎ বলা যায় যে অনেকটা উৎসাহিত মানে উৎসাহহীন হয়ে গেছি, উৎসাহ নাই। এটাকে অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি তাহলে ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেন কিনা, কি জানি হতে পারি। কথা হচ্ছে যে যাদের জন্য ভিডিও টিডিও করি, করে কি কোনো ফায়দা আছে? মনে তো হয় না কোনো ফায়দা আছে, অন্তত অ্যাটলিস্ট এ পর্যন্ত। এই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশ বিদেশ থেকে বহু মানুষ বহু ভিডিও করে, বহু বিতর্ক বিতর্ক করে, বহু বক্তব্য বিবৃতি ছাড়ে, এবং তার মধ্যে অনেকেই আছে যারা নাকি বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসে এবং বাংলাদেশের উন্নতি হোক, বাংলাদেশে একটা সুখী সমৃদ্ধশালী এবং একই সঙ্গে সভ্য একটা দেশ হিসেবে গড়ে উঠুক, এটাই কিন্তু সবার কামনা। এমন না যে তারা সবাই মিলে বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বিষয়টা তা না। তাহলে যারা নাকি এই যে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে তার সমর্থক, তারাও কিন্তু আসলে বস্তুত বাংলাদেশকে ভালোবাসে, কিন্তু মুশকিলটা হচ্ছে তাদের যেভাবে চাওয়া সেই চাওয়ার মধ্যে ঘাটতি আছে। অর্থাৎ তারা যেটা মনে করে যে, অর্থাৎ তাদের পদ্ধতিগত চিন্তাগত একটা সমস্যা আছে, তারা মনে করে যে বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে এটাই বাংলাদেশের উন্নতির একটা অন্যতম লক্ষণ। তবে হ্যাঁ, খুব ইন্টারেস্টিংলি আমি খেয়াল করছি যারা এই যে বাংলাদেশে এই পরিবর্তন চাইছিল, মানে শেখ হাসিনার পতন চাইছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আসা নিয়ে অনেক লাফালাফি করছিল, সাম্প্রতিককালে এসে দেখি তাদের সুরেও ভিন্ন সুর, অর্থাৎ তারা অলরেডি হতাশ হয়ে গেছে এবং তারা দেখতে পেয়েছে যে মুখ দিয়ে যদি অবশ্য বলে না, শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশ ভালো ছিল এবং বাংলাদেশের আসলে অর্থনৈতিক উন্নতি টুন্নতি যা কিছু এগুলো সমৃদ্ধশালী যে অবস্থার দিকে ধাবিত হচ্ছিল, এটা তারা ইনডিরেক্টলি স্বীকার করে, কারণ বর্তমানে যারা আছে ক্ষমতায় তাদের প্রতি তারা প্রচণ্ড রকমভাবে হতাশ। আর যারা এই বর্তমান সরকারের কর্মকাণ্ডকে পছন্দ করে না তারাও দেশকে ভালোবাসে, অর্থাৎ সবাই আসলে দেশকে ভালোবাসে, কিন্তু ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে এবং ভিন্ন ভিন্ন আদর্শিক এবং রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে। কিন্তু যে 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 পয়েন্ট থেকেই ভিডিও করুক, কথা বলুক না কেন, end of the day they are all hopeless. কারণ বাংলাদেশে এমন কিছু ঘটছে না যে বাংলাদেশ আসলে সামনের দিকে খুব ভালোভাবে এগোবে এবং বাংলাদেশ আসলেই একটা সমৃদ্ধশালী সভ্য একটা দেশ হিসেবে গড়ে উঠবে, এ ধরনের কোনো লক্ষণ কিন্তু নাই।
অর্থাৎ অন্য কথায় এই যে দেশ বা বিদেশে বসে যারা বাংলাদেশকে নিয়ে চিন্তাভাবনা করে এবং বাংলাদেশের উন্নতি নিয়ে কথাটা বলে, নানা রকম সাপোর্ট টপোর্ট দেয়, চিন্তা করে দেখেন যে তাদের কারো আশা কিন্তু কোনোভাবেই সাফল্যমণ্ডিত হচ্ছে না, সমস্ত আশা দুরাশায় পরিণত হয়ে গেছে। বরং খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তারা কিন্তু ভয়ঙ্কর রকমভাবে সফল এবং বাংলাদেশের মানুষগুলা অন্ধের মতো তাদেরকেই অনুসরণ করে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এটা অনেকটা ওই যে ছোটোকালে যখন গাঁও গ্রামে থাকতাম তখন দেখতাম যে ওই যে বিশেষ করে শরৎকালে যখন বৃষ্টি শেষ হয়ে যেত তখন গর্ত থেকে পিঁপড়া বের হতো এবং ওই পিঁপড়ার গায়ে কিন্তু ওই যে ইয়ে থাকতো, পাখা থাকতো। তো ওরা কি করতো, ওই যে ওড়াউড়ি করতো এবং পরবর্তীতে আশেপাশে কোনো জায়গায় আগুন টাগুন যদি জ্বলতো তাহলে ওই পিঁপড়াগুলো সব দল বেঁধে আগুনের উপরে গিয়ে পড়তো। এখন এখান থেকে ওই যে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, এই যে প্রবাদ বাক্যটা এখান থেকেই চালু। যদি অবশ্য বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা এটা না যে তারা মরার জন্য আগুনে ঝাঁপ দেয়, বিষয়টা হলে তা না। তারা আসলে আগুনের প্রতি আকৃষ্ট হয় তার উজ্জ্বলতা দেখে এবং সেখানে ঝাঁপ দেয় মরার জন্যে না, যেহেতু মানে উৎফুল্ল হওয়ার জন্যে, বাট ওটা যে আগুন এটা তো আর তারা জানে না। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিন্তু অনেকটা সেরকম। বাংলাদেশের মানুষও ওই যে অনেকটা এখন তাদের পাখা উঠছে এবং সবাই গণভাবে ওই পিপিলিকার মতো আগুনে ঝাঁপ দিচ্ছে এবং এদের কোনো কাণ্ডজ্ঞান নাই, এদের কোনো লজিক্যাল কোনো চিন্তাভাবনা নাই, রিয়েলিস্টিক কোনো ধ্যান ধারণা নাই। অর্থাৎ এরা যে কিসে লাভ দিচ্ছে, কেন লাভ দিচ্ছে কিছুই জানে না। কিন্তু তাদের কাছে মনে হচ্ছে যার উপরে লাভ দিচ্ছে ওইটা মনে হয় খুব উজ্জ্বল কিছু এবং ওখানে অনেক কিছু আছে, বাট ওখানে যে পড়লে যে পুড়ে ভস্ম হয়ে ছাই হয়ে যাবে এ সম্পর্কে they have no any idea. এখন যারা নাকি আমার কথা এতক্ষণ ধরে শুনলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে ঘটনাটা কি, তাই না? অর্থাৎ আমি অন্য কথায় বলতে চাচ্ছি, বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশের সমৃদ্ধশালী এবং সভ্য দেশ হিসাবে যারা কামনা করে এবং কথাবার্তা বলে এবং মনে করে যে তাদের এই কথাবার্তায় বাংলাদেশের কোনো রকম উন্নতি হচ্ছে বা বাংলাদেশের কোনো পরিবর্তন হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন এদের একজনের আশার ন্যূনতম কোনো পূর্ণতা পায় নাই, অর্থাৎ একটাও সাফল্য লাভ কেউই করে নাই। বরং বাংলাদেশকে যারা ওই যে মেটিকুলাসলি প্ল্যান করে ধ্বংস করতেছে তারাই ভয়ঙ্কর রকমভাবে সফল এবং তারা বস্তুত বাংলাদেশের গণমানুষকে একেবারে ম্যাসিভ সুইসাইডাল একটা টেন্ডেন্সি তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পারছে, যাতে করে ওই যে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে কথাটা এদের ক্ষেত্রে এখন প্রযোজ্য।
অনেক বক্তব্য বিবৃতি দিয়ে ফেললাম। আসলে বক্তব্য দিতে চাইছিলাম এখানে যে একটা খবর আপনারা দেখতে পাচ্ছেন, জাট উপদেষ্টার বিরুদ্ধে কথিত দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড়। এখন কি হবে? ফালতু কথাবার্তা, এখন আবার কি হবে? বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় যায় তারাই দুর্নীতিবাজ হয়, তাই না? ওই যে একবার এরশাদ কি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ক্ষমতায় গেছিল, পরবর্তীতে এরশাদ যখন ক্ষমতা থেকে গেল মহাদুর্নীতিবাজ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। খালি এরশাদ কেন, এ পর্যন্ত বাংলাদেশে আমরা এটাই দেখে আসছি, তাই না? তো এই অভিযোগটা কে করছে? এই অভিযোগটা করছে বিএনপির বেগম খালেদা জিয়ার মনে হয় ব্যক্তিগত কোনো উপদেষ্টা কি জানি হবে, একসময় সে নিজে সচিব ছিল কোনো একটা মন্ত্রণালয়ের, তো সেই এই তথ্যটা দিয়েছে। এবং সে দেখলাম যে একটা টেলিভিশন সাক্ষাৎকারে বলছে যে আমি একেবারে তথ্য প্রমাণ সহকারে আমি দেখাতে পারি যে ৮ উপদেষ্টা তারা ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিতে আচ্ছন্ন। আমার বক্তব্য হলো, যে ব্যক্তি একসময় সচিব ছিল, যে ব্যক্তি এই তথ্যটা হাজির করলো সে নিজে কি সৎ নাকি, সে নিজে কি ফেরেশতা নাকি না? সে সচিব থাকাকালে অথবা চাকরিরত থাকা অবস্থায় সে কি ঘুষ দুর্নীতি এগুলো করেনি? করছে, হ্যাঁ, মারাত্মকভাবেই করছে, তাই না? এখন ফেরেশতা সাজছে, তাই না? তো এরা যখন নিজেরা ক্ষমতায় থাকে তখন তো এই দুর্নীতি অবাধে করে। তো এখন যারা বাংলাদেশে ক্ষমতায় আছে তারা কি দুর্নীতি করবে না? এটা কোন ধরনের কথা? এরা তো বৈষম্যবিহীন সমাজ গড়তে চায়, তাই না? কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আরে ভাই, তোমরা আগে খাইছো, এটা ছিল একতরফা। এই যে বৈষম্যবিহীন সমাজ প্রতিষ্ঠা করা হয়েছে না, এখন যারা ক্ষমতায় গেছে এখন তারা খাবে। বিষয়টা তো এই, বিষয়টা এই না। ওই যে একটু আগে বলছিলাম না যে আমরা তো আসলেই একটা দুর্নীতিবিহীন একটা সমাজ চাই, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, কেউ কারো জায়গা সম্পদ ফাঁকি দিতে পারবে না, সরকারি অফিস আদালতে অ্যাজ ইউজুয়াল কাজ হবে, কোনো টাকা পয়সা ঘুষ টুস এগুলো চলবে না। তো এইগুলো চলতে গেলে তো একটা পিওর গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে হবে, এবং যেখানে প্রত্যেকটা লোকের জবাবদিহিতা থাকবে, তাই না? নির্বাচিত এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক অথবা আমলা হোক, প্রত্যেকের একটা কি জবাবদিহিতা থাকবে, এবং তাহলেই ঘুষ দুর্নীতি বন্ধ হবে। কিন্তু এই সোনার পাথর বাটি কি আসলেই বাংলাদেশের পক্ষে কোনোদিন অর্জন সম্ভব? কোনোদিনও না। কারণ গোড়াতেই তো গলদ। যে সর্ষের মধ্যে ভূত থাকে ওই সরিষা দিয়ে তো আপনি ভূত তাড়াতে পারবেন না। দেশের গণমানুষ হলো ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ধর্মান্ধ, তো তারা তো গণতন্ত্রই বিশ্বাস করে না রে ভাই, তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে না। তো যেহেতু গণতন্ত্র বিশ্বাস করে না, লালন করে না, ধারণ করে না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল সেটা বিশ্বাস করে না, লালন করে না, কোনো রাজনৈতিক নেতা সেটা করে না। তো তাহলে গণতন্ত্র যেহেতু কোনোদিন প্রতিষ্ঠিতই হবে না, তাহলে জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তো কোনোদিন হতেই পারে না। অর্থাৎ ফলাফল যে বা যারাই ক্ষমতায় থাকবে, যাদের সুবিধা আছে তারা দুর্নীতি করবে, এটাই স্বাভাবিক।
আর যারা দুর্নীতির বিরুদ্ধে কথাটা তো বলে বাংলাদেশে, জানেন <laughs> কেন বলে? কারণ দুর্নীতি করার সুযোগ নেই। যে বেশি চিল্লাচিল্লি করে না তারা বসায় দেন না জায়গা মতো, যেখানে দুর্নীতি করা যায় দেখবেন সে দেদারসে দেদারসে দুর্নীতি করে যাচ্ছে, বুঝছেন না? অর্থাৎ যার নাকি সুযোগ নেই সেই হলে সৎ বাংলাদেশে, সুযোগ থাকলে কেউই সৎ নয়। যে কথায় বলে না যে ঠক বাঁচতে গা উজাড়। এই জন্যে বাংলাদেশের মানুষ কি ইসলামী শাসনের দিকে ধাবিত হচ্ছে, চিন্তা করে দেখছেন? মানে ওই যে বললাম যে বাংলাদেশের মানুষ ম্যাসিভলি সুইসাইডাল একটা টেন্ডেন্সির মধ্যে আছে। এরা এখন মনে করছে বাংলাদেশে তো বহুত হলো গণতন্ত্র টনতন্ত্র বহুত কিছু হলো, অনেক রাজনৈতিক দল টল তো দেখা হলো, সবই তো দেখি আকণ্ঠ দুর্নীতিবাজ, তাহলে আমাদের কি করতে হবে এখন? ইসলামী শাসন কায়েম করতে হবে, যেখানে চুরি করলে হাত কেটে দিতে হবে, ব্যভিচার করলে কি কোমর পর্যন্ত পাথর, কোমর পর্যন্ত পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, তারপরে চারটা পাঁচটা না পাঁচটা না চারটা বিয়ে করা যাবে, ছোটো ছোটো বাচ্চা বিয়ে করা যাবে, মানে এরা এটাই চাচ্ছে। এবং তারা কি মনে করে জানেন? সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা বাংলাদেশে ইসলামী শাসন চায় তারা আসলে মনে করে কি জানেন, বর্তমানে যে অর্থনৈতিক ব্যবস্থাগুলো আছে না সবই ইন্ট্যাক্টে থাকবে, এবং ইন্ট্যাক্টে থাকলে পরে তাহলে বাংলাদেশের অনেক উন্নতি হবে, এটাই তারা বলে। এবং একসময় এই যে জামাত শিবির সাধারণ মানুষকে কীভাবে মোটিভেট করতো জানেন? বলতো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি জাকাত দিত গোটা বাংলাদেশকে একেবারে সোনায় মুড়িয়ে দেওয়া যেত, বুঝছেন? কিন্তু তারা যে জিনিসটা বলে না সেটা কি জানেন? বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয় তাহলে জাকাত দেওয়ার মতো লোকই তো খুঁজে পাওয়া যাবে না, কারণ সবাই পথের ফকির হবে। কারণ বাংলাদেশে আপনি ইসলামী শাসন কায়েম করবেন, তালিবানি শাসন কায়েম করবেন, তখন পৃথিবীর যে সমস্ত গণতান্ত্রিক উন্নত পশ্চিমের দেশ আছে সেই দেশগুলো তো আপনার সাথে ব্যবসা বাণিজ্য করবে না, তারা তো অনেকে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে। এবং বিশেষ করে ভারত, তারা খালি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবেই না, উল্টে বাংলাদেশকে নানাভাবে নাজেহাল করার সমস্ত রকম আয়োজন করবে, তাই না? তাহলে বর্তমানে বাংলাদেশে যে অর্থনৈতিক সিস্টেম আছে, সামাজিক সিস্টেম আছে, এগুলো তো কলাপস করবে। তাহলে সেখানে কারোর তো আয়ু অর্জনের সুযোগ থাকবে না, আর আয়ু অর্জন না থাকলে সে ওই যে কি জাকাত দিবে কিভাবে? এই জিনিসটা কিন্তু এরা বলে না। ওরা মানুষকে বুঝ দিতে চায় যে ইসলামী শাসন কায়েম হলে বর্তমানে যে অর্থনৈতিক সিস্টেম আছে ওকে এটা মানে চলবে। এই মতো অবস্থায় যদি সবাই ওই যে কি জাকাত যদি দেয় তাহলে বাংলাদেশকে সোনায় মুড়িয়ে দেওয়া যাবে। খুব ইন্টারেস্টিং ব্যাপার না? তো যাই হোক, এখন এই যে এই বিএনপির একজন মানে উপদেষ্টা, সে এরকম বর্তমান উপদেষ্টাদের বিরুদ্ধে 8 জন আছে, কজন 15-16 জন, তাই না? তো তার মধ্যে 8 জন কি, আমার তো মনে হয় যে সবগুলাই দুর্নীতিবাজ, কেউ একটু বেশি কেউ একটু কম। যে একটু বেশি করছে সে তার মানে সেটা হয়তো ধরা পড়েছে, চোখে পড়ছে, আর যে একটু কম করে তারটা হয়তো ধরা পড়ে না। মনে করেন যে কেউ একজন 100 কোটি টাকার একটা কোনো মানে ঘুষ বা দুর্নীতির মাধ্যমে কোনো একটা কেস থেকে নিল, তো এটা তো ধরা পড়বে, তাই না? কিন্তু ওখানে যদি 1, 2, 5, 10 কোটি নিত তাহলে তো ধরা পড়তো না। ওই যেগুলোর নামে কোনো ওই অভিযোগ ওঠে নাই দুর্নীতির, দেখবেন যে তারা ওই অল্প কিছু খায়। এমনও হতে পারে হয়তো সাহস পায় না, সাহসের অভাব। বিষয়টা এমন না যে তারা আসলে ফেরেস্তা, আসলে বেশি নেওয়ার সাহস নেই, আমার কাছে এটাই মনে হয় আর কি। কিন্তু আলটিমেটলি যেটা বলতেই হবে, এরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করছে। এতদিন বিএন আওয়ামী লীগের লোকজন খেয়েছে, তাই না? এরা তো খেতে পারে নাই, এখন এরা সুযোগ বুঝে সুযোগ পেয়েছে, অতএব এরা এখন খাবে। সমান সমান, বৈষম্যবিহীন সমাজ বলে কথা, তাই না? ধন্যবাদ।